ডক্টর ইউনুস ও জামাত ইসলামের প্রত্যাশা মিলে যাচ্ছে ভাবনা মিলে যাচ্ছে এমনটা মনে হচ্ছে যে জামাতের বিজয়ের মাধ্যমে প্রফেসর ইউনুসের স্বপ্ন পূরণ হবে প্রফেসর যে সাম্প্রতিক বক্তব্য তার যে চিন্তা ভাবনা তার যে দর্শন সেটা বিশ্লেষণ করলে এটাই বোঝা যায় এটা জামাতের জন্য একটা লাখ ভাগ্য ভালো দেখেন সব জায়গায় জামাতের জন্য এখন ভাগ্য ভালো কিভাবে ইউনুস একজন লেজেন্ড ইতিহাসের কিংবদন্তি ইউনুস শুধু বাংলাদেশ সরকারের এখন প্রধান নন আর ইউনুস নিরপেক্ষ নন সব জায়গায় নিরপেক্ষ মারাইতে আসবেন না ইউনুস জুলাই পক্ষে আওয়ামী ফেসিবাদের বিপক্ষে ইউনুস বাংলাদেশ পন্থী ভারতপন্থীদের বিরুদ্ধে এই জায়গায় কোনো সুশীলিপনা চলবে না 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 ইউনুস কেন বাংলাদেশ পন্থী হবে ভারতপন্থীদের প্রতি তার বিদ্বেষ থাকবে কেন অবশ্যই থাকবে জুলাই জুলাই সনদের পক্ষে জুলাই সনদ বাস্তবায়ন করাতে গণভোট কেন গণভোটে হ্যাঁ ভোট চান কেন ইউনুস আরে ভাই ইউনুসের কাজই তো জুলাই সনদ বাস্তবায়ন করতে হ্যাঁ ভোট কেন এর চাইতে বেশি কিছু করতে হলে তিনি করতে পারত এইটাই তো ইউনুস সেই জায়গায় আমরা স্পষ্ট তো দেখতে পাচ্ছি ইউনুস সরকার যা চায় জামাত সেটা চায় ব্যক্তি ইউনুসের দর্শন থিওরি তিনি নোবেল প্রাইজ এমনি এমনি পাননি তিনি যা চান জামাত সেটা চায় জামাত যা চায় ইউনুসের প্রত্যাশা এক ভাবনা এক এবং জামাতের বাস্তবতাও ইউনুসের প্রত্যাশা ভাবনার সাথে মিলে যাচ্ছে এটা থেকে স্পষ্ট আমি এখন হাতে কলমে দেখাবো স্পষ্টতেই বোঝা যায় যে প্রফেসর ইউনুসের স্বপ্ন বাস্তবায়ন হবে স্বপ্ন পূরণ হবে জামাত ইসলামিক ক্ষমতা আসার মধ্য দিয়ে কারণ ইউনুস পৃথিবীতে পৃথিবীটাকে যেভাবে বাসযোগ্য করতে চান তার যে থ্রি জিরোস থিওরি তার অন্য ভিত্তিক নেতৃত্বের যে থিওরি ইউনুস বাংলাদেশ সরকারের প্রধান হোক বা না হোক থ্রি জিরোস নিয়ে তিনি কাজ করেন তিনি সোশ্যাল বিজনেস নিয়ে কাজ করেন এটা বাংলাদেশ সরকারের প্রধান হওয়ার অনেক আগে থেকে তরুণ নিয়ে আলাদা স্বপ্ন দেখেন এটা এনসিপি গঠিত হওয়ার অনেক আগে থেকে এর মানে যে ভালো মানুষ সৃজনশীল মানুষ কিংবদন্তিদের সাথে জামাতের মিলে যাচ্ছে এই মিলে গেলে আপনার কিছু করা নাই এখন সাপোজ দেখেন এখানে অনেকে বলবেন যে জামাতের সাথে মিলে যাচ্ছে তাহলে কি জামাতের পক্ষে বিএনপির বিরুদ্ধে এটা কেমন কথা বল এটা কি বলছে হ্যাঁ এটাই বলছে এটাই রিয়ালিটি কিছু করার নেই তাহলে কি এখন জামাতের পক্ষটা কি বিএনপি যে রাজনীতি করছে তাতে জামাতের পক্ষ বলতে কি বোঝায় যেমন কোন ডিসি যদি ঘুষ না খায় তিনি যদি নামাজ পড়েন তার যদি ছোট দাড়ি থাকে এবং তিনি যদি টাইমলি অফিসে আসেন এবং ডিসি যদি দুর্নীতির বিরুদ্ধে বলেন কোন লবিং না শোনেন ডিসি সরোয়ারের মতো এবং জুমার নামাজের আগে মাইখা তিনি দু চারটা কথা বলেন এবং সেখানে কোরআনের আয়াত থাকে তাহলে তাকে জামাত বানিয়ে দেয় বিএনপি আসলে কিন্তু সে জামাত না এখন দুদক এবং ইউনুস সরকার তারা হা পক্ষে প্রচারণা চালাচ্ছে এবং দুদক তারা দুর্নীতিবাসকে ভোট না দিতে বলছে এটি হচ্ছে পয়েন্ট দুদক বলছে দুর্নীতিবাসকে ভোট দিবেন না ঋণ গেলাফিকে ভোট দিবেন না এখন এইটাই বিএনপি বলবে যে তো আমাদের বিরুদ্ধে বললো দুদক কেন বলবে এটা তো সরকারি বাহিনী দুদক কেন বলবে যে দুর্নীতিবাজকে বল দিবেন না দুদক কেন বলবে এটা সেইটা মজা না খেলা কিন্তু এইভাবে চলছে এর মানে ভালো মানুষের ভালো কথা জামাতের পক্ষে জামাতের সাথে মিলে যাবে আর খারাপ যে কোনো কিছু বিএনপির পক্ষে যাবে ভালো মানেই বিএনপির বিরুদ্ধে কারণ ইউনুসের যে ভালো দর্শন ভালো থিওরি এটা বিএনপির বিরুদ্ধে যাবে জামাতের পক্ষে আসবে ইউনুস বলবে সৎ মানুষকে ভোট দিবেন সৎ মানুষের শাসন চাই সৎ মানুষের শাসন চাই এটা তো জামাতের স্লোগান যে কোনো ভালো মানুষ বলতে বাধ্য হবে সৎ মানুষের শাসন চাই বিএনপি তো এই জায়গায় ধরা তো দর্শক দেখেন শুধু এটা না আমি প্রফেসর ইউনুসের একটা সুনির্দিষ্ট বক্তব্য বিশ্লেষণ করব আগামী নির্বাচন ঠিক করে দেবে বাংলাদেশ কোন দিকে যাবে এই সেম কথা আমির জামাত বলেছেন আগামী নির্বাচনের শেষ সুযোগ পার্থক্য নেই কথায় এবং উচ্চশিক্ষার বর্তমান অবস্থা উচ্চশিক্ষার গুরুত্ব এই বিষয় নিয়ে কথা বলেছেন আর এদিকে জামাতের বাস্তবতা হচ্ছে এদেশের উচ্চ শিক্ষিতরা এখন জামাত সমর্থন করে তাহলে উচ্চ শিক্ষিতদের নিয়ে ইউনুস যে কথা বলেছেন যে ভীষণ যে উচ্চ শিক্ষিতরা জামাত সমর্থন করে ন্যারেটিভের জরিপে উঠে এসেছে বিএনপি সমর্থন করে বিএনপিকে সমর্থন করে শ্রমিকরা আর ব্যবসায়ীরা আর জামাতকে সমর্থন করে উচ্চ শিক্ষিতরা মজা না ইটস ভেরি সিগনিফিকেন্ট তাহলে ইউনুস যে উচ্চ শিক্ষিতদের নিয়ে যে যে সমৃদ্ধ সমাজ গঠন করতে চায় সে উচ্চশিক্ষিত করে তাহলে ইউনুস জামাতের প্রত্যাশা তো মিলে গেছে আর ইউনুসের যে প্রত্যাশা তিনি পৃথিবীটাকে যেভাবে দেখতে চান বাংলাদেশকে যেভাবে দেখতে চান যে সংস্কারের রূপরেখা তৈরি করে গেছেন যে জুলাই সনত যে প্রস্তাবনাগুলো যে সুপারিশ দিয়ে গিয়েছেন এগুলো যদি বাস্তবায়ন চান তাহলে এটা যে জামাত ছাড়া অন্য কারো পক্ষে সম্ভব না এটা ইউনুস নিজেও জানে মানে এই নয় যে ইউনুস জামাতকে ক্ষমতা আনার চেষ্টা করবেন কিন্তু আমি বিশ্বাস করি ব্যক্তি ইউনুস একটা ভোট দিবেন তিনি ভোটটা কোন কোন দলকে দিবেন এটা গোপন থাকবে কিন্তু আমার মনে হয় তিনি ভোটটা আমি নিশ্চিতভাবে বলতে পারি ইউনুস ভোট দিবেন জামাত জোটকে ইউনুস কোন জায়গার ভোটার তাও আমি জানি না আর ইউনুস ব্যক্তিগতভাবে তার দর্শন থেকে এনসিপি কে পছন্দ করেন বা তরুণরা রাষ্ট্র ক্ষমতা আসুন তিনি চান কিন্তু সরকার প্রধান হিসেবে তিনি নিরপেক্ষ সেই জায়গায় ভিত্তিক যে পৃথিবীর স্বপ্ন দেখেন ওটাও যদি করতে হয় তাহলে জামাতকে ক্ষমতা আনতে হবে কারণ এই ভিত্তিক দল তো জামাতের সাথে জোটে আছে কিছু করার নাই তো তাহলে ইউরুস যদি চট্টগ্রামের ভোটার হয়ে থাকেন সেখানে যদি জামাতের প্রার্থী হয় নিশ্চিত জামাতকে ভোট দিতে পারে যদি ঢাকার ভোটার হন তাহলে এনসিপি জামাত জোটে যে আছে তাকে ভোট দিতে হবে এছাড়া তো কিছু করার নেই তা উচ্চশিক্ষিতদের নিয়ে যে কথা বলছেন তো জামাতের থিউরির সাথে মিলে যাচ্ছে ডক্টর ইসমুরা করছে আমি আশা করি তার অনেক নির্বাচন যা হবে আমাদের শিক্ষা ব্যবস্থার চাকরি পড়ার জন্য লেখাপড়া কারণ হয় শিক্ষার মূল লক্ষ্য হওয়া উচিত মানুষের সৃজনশীলতা জাগ্রত করা এবং তাকে স্বাধীনভাবে চিন্তা করতে শেখানো সেম কথা বলছে জামাত জামাতের আমির শিক্ষা নিয়ে জামাতের যে দৃষ্টিভঙ্গি শিক্ষা নিয়ে জামাতের যে ফিলোসফি দর্শন শিক্ষা নিয়ে 5 আগস্টের পর যে একটা সেমিনার জামাত করেছে দেখেন ইউনূসের বক্তব্য জামাতের বক্তব্যে লাভ ফারকা পাই না স্পষ্ট তো দেখতে পাচ্ছি যদি ইউনুস এর স্বপ্ন পূরণ করতে হয় জামাতকে ক্ষমতা আনতে হবে এবং জামাত এটাও হয়তো ভেবে দেখবে ইউনুস যদি রাজি হন তার মতোই মহামূল্যবান রত্ন সুস্থ থাকলে সেটাকে রেখে দেওয়া যায় না জামাত ক্ষমতা আসলে জামাত হয়তো প্রফেসর ইউনুসকে রাষ্ট্রপতি এবং ইউস ক্ষমতা নিয়ে রাষ্ট্রপতি হওয়ার প্রস্তাব দিবেন যে আপনি রাষ্ট্রপতি হন আপনাকে দরকার আর ইউনুস সেটা রাজি হলেও হতে পারে কারণ এনসিপি জামাত ক্ষমতা আসবে ইউনুস লোক জীবনে এক টাকা দুর্নীতি করেন নাই সৎ হিসাবে জামাতকে তিনি ভালোভাবে জানেন আর তার তার অন্য দল হিসেবে এনসিপি কে তিনি এক প্রকার সমর্থনই করেন বলা যায় এটা একদম স্বাভাবিক এটা অধিকার রয়েছে তার এবং যেহেতু এনসিপি জুলাই ভিত্তিক দল আর প্রফেসর ইউনুস জুলাইয়ের প্রধানমন্ত্রী জুলাইয়ের প্রধান উপদেষ্টা সেই হিসাবে জুলাইয়ের পক্ষে তিনি থাকতেই পারেন এখানে নিরপেক্ষতা দেখানোর কিছু নাই আচ্ছা ইউনুস কোন দলকে ভোট দেবেন আমি বলছি এনসিপি কে এনসিপি কে দেবেন না দেবেন কি আওয়ামী লীগকে দেবেন কি পারেন এখানে উদ্যোক্তা তৈরি বা এই কল্পনা শক্তি সৃজনশীলতার যে কথা ইউনুস বলছে জামাতের শিক্ষা বিষয়ে যে যেগুলো আসে ইউনুস যা বলছেন ওইটাই টাইপেরই অতএব আমরা দেবালোকের না স্পষ্ট দেখতে পাচ্ছি যে ইউনুস এবং জামাতের ভাবনা মিলে যাচ্ছে এবং জামাতের বিজয়ের মাধ্যমে প্রফেসর ইউনুসের প্রত্যাশা পূরণ হবে